Audio Jungle.
Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি kitchen tips ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে যে সমস্ত kitchen টিপসগুলি তোমাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা kitchen tips খুবই গুরুত্বপূর্ণ। কি করে আমরা ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগাতে পারি আর ঘন্টার কাজ কি করে মিনিটের মধ্যে শেষ করে কিছুটা সময় নিজেদের জন্য বের করে নিতে পারি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক tips মিস করে যাবে, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার প্রথম tips হলো, আমরা প্রত্যেকেই প্রেশার কুকারে ডাল কিংবা অন্যান্য সবজি রান্না করে থাকি, আর জল কম বেশি হওয়ার জন্য প্রেশার কুকার যখন হুইসেল পড়ে সারা প্রেশার কুকার ছড়িয়ে ছিটিয়ে পড়ে, এমনকি সারা গ্যাসের ওভেনও ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো ক্লিন করতে অনেকটাই টাইম লাগে। তো একটি tips তোমাদের সাথে শেয়ার করছি, যেটা আমি করি। প্রেশার কুকারে যখনই কিছু রান্না করি ভেতরে একটা চামচ রেখে দিই, তাহলে প্রেশার কুকারে যখন হুইসেল পড়বে কখনও আর জল ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, ওভেনও আমাদের নোংরা হবে না, আর প্রেশার কুকারও নোংরা হবে না। ওভেন প্রেশার কুকার আর ক্লিন করার প্রয়োজন পড়বে না, তাহলে আমাদের অনেকটাই সময় বেঁচে যাবে। যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, তাহলে আর কোনোদিনও প্রেশার কুকারের হুইসেল পড়ার সাথে সাথে জল বেরিয়ে আসবে না, একদম চারিদিকে ছিটিয়েও পড়বে না। দেখতেই পাচ্ছ হুইসেল যখন পড়ছে একটা জায়গাতেই আছে। প্রত্যেকেই যদি kitchen এ এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অ্যাপ্লাই করে তাহলে দেখবে অনেকটাই সময় বের করে নেওয়া যায়। টিপসটি অনেকের বাড়িতেই সকাল সন্ধেবেলা রুটি খাওয়া হয়, আর এই রুটি বানাতে গেলে বেলুন চাকি অবশ্যই দরকার হয়। আর বেলুন চাকিতে রুটি বানাতে গেলে একটা একটা করে বেলতে অনেকটাই টাইম লাগে। আর ধরো অনেকেই আছে নতুন রাঁধুনি, যারা রুটি বেলতে পারে না, রুটি গোল করতে পারে না, তাদের জন্য এই টিপসটি খুবই উপকারী। সেই জন্য আমাদের লাগবে পলিথিনের ব্যাগ। আমরা যখন শপিং করি তখন দেখবে এই ধরনের পলিথিনের ব্যাগগুলো থাকে, আর এই ব্যাগগুলো কখনোই ফেলে দেবে না। এই ব্যাগগুলো আমাদের kitchen এ কিংবা সংসারে টুকিটাকি অনেক কাজে লাগে। আমরা অনেক সময় ডাস্টবিনে ফেলে দিই। শুধু পলিথিনের প্যাকেট নয়, তোমাদের কাছে যে আটা ময়দার প্যাকেটগুলো আছে সেইগুলো দিয়েও কিন্তু হবে। প্রথমে একটা পলিথিনের ব্যাগ নিচে রেখে তার মধ্যে কিছুটা আটা ছড়িয়ে দিবে, তার উপর একটা রুটির লেচি দিয়ে দিবে, দিয়ে আরেকটু আটা ছড়িয়ে একটা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিবে। আবারও একটু আটা ছড়িয়ে তার উপর আরেকটা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে একটা মোটা ধরনের থালা কিংবা প্লেট এইরকম আমি যেভাবে করছি চেপে চেপে ঘোরাচ্ছি সেইভাবে ঘুরিয়ে নেবে। তাহলে একসাথে দুটো রুটি আমাদের বেলা হয়ে যাবে। শুধু দুটো নয়, তোমরা চাইলে তিনটে, চারটে, পাঁচটে একবারে করে নিতে পারো। দেখো রুটিগুলো কি সুন্দরভাবে গোল হয়েছে। আমি তোমাদের রুটিগুলো ছেঁকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের রুটি বেলতে বেলুন চাকি কিংবা kitchen স্ল্যাব কিছু নোংরা হলো না। পলিথিনের প্যাকেটগুলো এবার বাইরে নিয়ে ঝেড়ে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে আমাদের kitchen স্ল্যাব কিংবা গ্যাসের ওভেনটা কিন্তু একদম ক্লিন থাকলো। তাহলে কত সহজেই আমরা একসাথে দুটো রুটি বেলে নিতে পারলাম, আর আমাদের সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে গেল। যারা নতুন রাঁধুনি একদমই রুটি বেলতে পারে না, গোল করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ tips. আর ছেলেরাও কিন্তু এভাবে রুটি তৈরি করে নিতে পারে। দেখতেই পাচ্ছ রুটিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠছে। অনেকের কাছেই কিন্তু রুটি বানাতে গেলে খুব ঝামেলা মনে হয়, খুব বিরক্তিকর মনে হয়। আসলে রুটি বানানো কিন্তু খুব ঝামেলারই কাজ, কারণ বেলুন, চাকি, আটা মাখা অনেক কিছু করতে হয়। আর এই ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, যেখানে তোমাদের দশ মিনিট লাগবে সেখানে কিন্তু পাঁচ মিনিট এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতেই পেলে রুটিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে গোল হয়েছে। তাহলে তোমাদের এই টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, অনেকটাই সময় তোমাদের বেঁচে যাবে, অনেক কাজও কমে যাবে আর একদমই ঝামেলা মনে হবে না। দেখো রুটি দুটো ভাজলাম, কত নরম হয়েছে। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, একসাথে যদি তিন চারটে রুটি বেলতে চাও তাহলে একটু মোটা হয়ে যাবে। টিপসটি হলো, আমরা প্রত্যেকেই টুথব্রাশ ইউজ করি, আর এই টুথব্রাশ কিছুদিন ইউজ করার পর দেখবে কীরকম ডেবে ডেবে যায় আর নষ্ট হয়ে যায়। আমরা মনে করি যে নষ্ট হয়ে গেছে তখন ফেলে দিই। কখনোই টুথব্রাশ ফেলে দেবে না, আবার নতুনের মতো টুথব্রাশ তৈরি হয়ে যাবে। এই ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো। তোমাদের সহজভাবে বোঝানোর জন্য একটা টুথব্রাশ নিয়েছি, খুবই খারাপ মনে হচ্ছে যে এটা ফেলে দেওয়ার উপযুক্ত, কিন্তু এটাও নতুনের মতো হয়ে যাবে। তার জন্য কি করবে, একটা গ্লাসের মধ্যে একটু উষ্ণ গরম জল দেবে। গরম জলে টুথব্রাশগুলো দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখবে, তাহলে দেখবে টুথব্রাশগুলো একদম নতুনের মতো হয়ে গেছে। আর এই পুরনো টুথব্রাশগুলো ফেলে দিতে হবে না, আর ইউজ করতে পারবে। তাহলে আর আমাদের নতুন টুথব্রাশ কিনতেও হবে না, গাদা গাদা টাকাও খরচা হবে না। এবার দেখো দশ মিনিট পর আমি ব্রাশগুলো তুলে তোমাদের দেখাচ্ছি। সংসারের এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অ্যাপ্লাই করলে আমাদের খরচা থেকে অনেকটাই বেঁচে যাব। দেখো টুথব্রাশগুলো অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আর একটু ঠিক হতো। দেখতেই পাচ্ছ এই ব্রাশটা একদমই খারাপ অবস্থায় ছিল, অনেকটাই কিন্তু ঠিক হয়েছে। তোমাদেরও যদি টুথব্রাশ এইরকম ডেবে যায়, তোমরাও গরম জলে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখবে, তাহলে দেখবে আগের মতো হয়ে গেছে। নতুন ব্রাশও কিনতে হবে না, তাহলে অনেকটাই সঞ্চয় হবে। তোমাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে, অনেকটাই খরচা থেকে বেঁচে যাবে। এই টিপসটি আমরা যখন kitchen এ কাজ করতে আসি, রান্নাবান্না করি, হঠাৎ কিন্তু হাত লেগে কিংবা কিছু লেগে তেল নিচে গড়িয়ে পড়ে। স্ল্যাবে যদি তেল গড়িয়ে পড়ে তাহলে সেটা ক্লিন করতে অনেকটাই অসুবিধে হয়, আর মেঝেতে যদি পড়ে তাহলে সেটা স্লিপ কেটে অনেকেই পড়ে যাওয়ার ভয় থাকে। এই তেলটা কি করে ক্লিন করবে? যদি তোমরা kitchen টাওয়াল দিয়ে করো তাহলে kitchen টাওয়ালটা কিন্তু নোংরা হবে, সেটাও তেল চিটে হয়ে যাবে, তখন সেই kitchen টাওয়াল দিয়েও অন্য কিছু কাজ করা যাবে না। যখনই তোমাদের হাত লেগে বা কিছু লেগে তেল পড়ে যাবে তখনই কিছুটা আটা কিংবা ময়দা বা ঘরে থাকা কোনো এক্সপায়ারি পাউডার, ট্যালকম পাউডার যদি থাকে তাহলে তেলের উপর ছড়িয়ে দিবে, তাহলে দেখবে খুব সহজভাবেই পড়ে যাওয়া তেলটাকে খুব সহজভাবে ক্লিন করে নিতে পারবে। এখানে অনেকটাই তেল পড়ে গিয়েছিল, সেই জন্য আমি আটা দিয়ে তারপর আটাটা একটু ঘষে তেলটাকে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ আটার মধ্যে তেলটা উঠে গেছে। এই তেল পড়ে যাবে তার উপরে একটু আটা ছড়িয়ে একটু ঘষে তুলে নেবে, দেখবে কত সহজেই পরিষ্কার হয়ে গেছে, আর কোনো ঝামেলাও থাকবে না। তারপরে একটা kitchen টাওয়াল দিয়ে ভালো করে মুছে নেবে, তাহলে দেখবে আর একটুকু তেল চিটে নেই, আর kitchen টাওয়ালটাও নোংরা হবে না, ধুয়ে দিতেও হবে না। তাহলে কত সহজেই আমরা এই কাজটা করে নিতে পারলাম। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। দেখতেই পাচ্ছ একটুকু কিন্তু তেল চিটে আর নেই। টিপসটি হলো প্রত্যেকটা বাড়িতেই মেয়ে বউদের অনেক অনেকগুলো করে কিন্তু প্রত্যেক দিন বাসন মাজতে হয়, আর এই বাসন মাজা নিয়ে অনেক ঝামেলা শুরু হয়, হাত ব্যথা হয়ে যায়। প্রত্যেকটা মেয়ে বউদের জন্য কিন্তু এই টিপসটা খুবই উপকারী। হাতে সার্ফ সাবান না লাগিয়ে একটা বোতলের সাহায্যে ঘন্টার কাজ মিনিটে কি করে করে নেওয়া যায়, কোনো ঝামেলা ছাড়াই ঝুড়ি ঝুড়ি বাসন একটা বোতলের সাহায্যে পরিষ্কার করে নিতে পারবে। এই ধরনের স্প্রাইটের বোতলগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই আসে। এই স্প্রাইটের বোতলগুলো কখনোই ফেলে দেবে না, অনেক কাজে লাগে। তার একটা মার্ক করা আছে, সেই অনুযায়ী কেটে নিতে হবে গোল করে। আমি যেখানে মার্ক করে দিচ্ছি সেইভাবে গোল করে কেটে নেবে। পর নিয়ে নেবে একটা কসব্রাইট। এর বাড়িতে সার্ভেন্ট আসে, কিন্তু সার্ভেন্ট যেদিন ছুটিতে থাকে সেই দিন কিন্তু আমাদের বাসন মাজতে অনেকটাই ঝামেলা হয়। তোমরা যদি এই প্রসেসটা ইউজ করো অনেকটাই কাজে লাগবে। নিয়ে নেবে একটা পাঁচ টাকার ফেভিকুইক। আর ফেভিকুইক কতটা হার্ড হয় তোমরা খুব ভালো করেই জানো। আমি সুবিধার জন্য আগে থেকেই বানিয়ে রেখেছি, এটাই আমি ইউজ করি। ফেভিকুইক দিয়ে কিভাবে জয়েন্ট করেছি তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি। তো এইভাবে ফেভিকুইক লাগিয়ে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেবে, তাহলে দেখবে খুব শক্ত হয়ে গেছে। আর এটা কিন্তু ছাড়বে না, যতই বাসন মাজো এটা কিন্তু কখনোই খুলে আসবে না। এই বোতলের ক্যাপটা খুলে তার ভিতরে তোমরা যে বাসন মাজার লিকুইড কিংবা বার ইউজ করো সেটা ভেতরে একটু দিয়ে দিবে। আর এইভাবে যদি তোমরা একটা কসবাইট দিয়ে আর বোতল দিয়ে এরকমভাবে তৈরি করে রাখো তাহলে দেখবে আর কোনো অসুবিধে হবে না। এবার এর ভেতরে একটু জল দিয়ে ক্যাপটা ভালো করে লাগিয়ে নিবে, তাহলে আর বাইরের দিকে আসবে না। এবার দেখো আমি বাসন মেজে দেখাচ্ছি। তবে যদি তোমরা বাসন মাজো কোনোদিনও তোমাদের হাতে সার্ফ সাবান লাগবে না, হাতের ময়শ্চারাইজারও নষ্ট হবে না, খুব সুন্দর মসৃণ থাকবে। আর এখন ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার সময় কিন্তু জল ঘাঁটতে একদমই ভালো লাগে না। তো এইরকমভাবে যদি তোমরা বাসন মাজো দেখবে ঘন্টার কাজ এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর সার্ভেন্ট যদি না আসে তাহলে কতটাই আমাদের অসুবিধায় পড়তে হয়। এই প্রসেসটা তোমাদের যদি জানা থাকে দেখবে কখনো তোমরা প্রবলেমে পড়বে না আর অনেকটাই সাবান বেঁচে যাবে, কারণ একবার সাবান নিলেই অনেকগুলো বাসন পরিষ্কার করা হয়ে যায়। তো আমি এখানে দুটো থালা ধুয়ে তোমাদের দেখালাম, কেন কিনা আমার সার্ভেন্ট আসবে, তাদের বোঝার সুবিধার জন্য আমি দুটো থালা ধুয়ে পরিষ্কার করে দেখালাম। থালাটা দেখো কতটা পরিষ্কার হয়েছে, আর হাতেও কিন্তু আমার বেশি সাবানও লাগেনি আর জলও বেশি ঘাঁটতে হয়নি। রান্নার পর কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল কালি পড়ে যায়, আর কড়াই মাজতে গেলে হাতের কিন্তু বারোটা বেজে যায়। এইরকমভাবে যদি তোমরা কড়াইটা পরিষ্কার করে নাও একটুকু তোমাদের হাতের ব্যথা হবে না, খুব সুন্দরভাবে কড়াইটা পরিষ্কার করা হয়ে যাবে। আমাদের হাউস ওয়াইফদের অনেক ধরনের প্রসেস জেনে রাখা দরকার, কারণ কখন কোন বিপদে পড়তে হয় কেউ জানে না। আর এইভাবে যদি তোমরা বাসন ক্লিন করো দেখবে অনেকটাই সময় পেয়ে যাবে হাতে নিজেদের জন্য। এই টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। পাচ্ছ কড়াটা একদম রূপোর মতো চকচক করছে। টিপসটি হলো, আমরা যখন বেসিনে বাসন পরিষ্কার করি তখন দেখবে যে কোনো ঝুড়ি রাখি না কেন চারিদিকে জল ছড়িয়ে ছিটিয়ে পড়ে। জল যদি অনেকক্ষণ পড়ে থাকে তাহলে মশামাছিরও উপদ্রব হয়, আর জায়গাটা ভেজা থাকলে একদমই ভালো লাগে না। এখনকার দিনে বেশিরভাগ বাড়ি ঘরের মধ্যেই সব কিছু করতে হয়, বাইরে বাসন মাজার জায়গা থাকে না, কারণ খুব ছোট্ট ছোট্ট জায়গায় আমরা খুব সুন্দর সুন্দর বাড়ি করে থাকি। যে কোনো ঝুড়ি, আমি যে আরেকটা ঝুড়ি দেখালাম ওটাতে যদি বাসন ধুয়ে রাখি তাহলে নিচে কিন্তু জল গড়িয়ে পড়ে মেঝেতে, সেটাও পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়। করবে পুরনো পিলো কাভার কখনোই ফেলবে না। আর আমাদের বাড়িতে কিন্তু আটা ময়দা কিংবা সয়াবিনের প্যাকেটগুলো আছে, সেইগুলো কখনোই ফেলবে না। একটা পুরনো পিলো কাভারের ভেতরটার দিকে একটা ময়দার প্যাকেট কিংবা আটার প্যাকেট বা সয়াবিনের প্যাকেট এইভাবে ভেতরে ঢুকিয়ে দেবে, আমি যেভাবে করলাম। তারপর মুখটা সুতা দিয়ে সেলাই করে বন্ধ করে দেবে। এরকমভাবে তৈরি করে যদি ঝুড়ির নিচে রেখে দাও, তার উপরে ঝুড়িটা বসিয়ে রাখো, তাহলে যতগুলো বাসন মাজো না কেন এক ফোঁটাও কিন্তু জল আসবে না। তো জলটা কি হবে, আমি যেভাবে ঝুড়িটা রাখলাম সেভাবে যদি রেখে দাও তাহলে জলটা ওই পিলো কাভারটার মধ্যে অ্যাবজর্ব করে যাবে আর জায়গাটা ক্লিন থাকবে।
পিলো কভার আর আটার প্যাকেট দিয়ে এই ঝুড়ির নিচে এরকম একটা বানিয়ে যদি নাও, তাহলে যে ধরনের ঝুড়ি তোমরা রাখতে পারবে, কখনোই কিন্তু জল গড়িয়েও পড়বে না আর জায়গাটাও নোংরা হবে না। আজকে টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করবে। Thanks for watching.